বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো, আমিও ভালো আছি। চলে আসলাম আমার নতুন একটা ডেইলি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা অনেক অনেক দিনের পুরনো। আমি একটা গিফট পেয়েছি। গিফট পেতে কার না ভালো লাগে বলুন তো? তেমনি আমারও খুব ভালো লাগে গিফট পেয়ে। তো আমি যেমন আনন্দিত, খুশি, আমার সাথে সাথে আমার দুই ছেলেও খুশি। এই যে আমার ছোটো ছেলে অস্থির হয়ে গেছে, এটা ওপেন করবে, ওপেন করবে, এটাতে কি আছে মা দেখতেই হবে। তো বললাম দাঁড়াও একটু প্রিপারেশন নেই, একটু ভিডিও করি। তো মন খারাপ করে সে বন্ধ করে ফেলছে। এখন তাই আমি শুধুমাত্র তাকে দিয়েই খোলাচ্ছি। বলছে এখন তুমি খোলো, আমরা সবাই মিলে দেখি কি আছে। আমরা কিন্তু চারোদিকে সবাই বসে আছি, ওর বাবা, ওর বড় ভাই, আমি, যে এটাতে কি আছে, এত বড় গিফট, এত বড় গিফট বক্স কি থাকতে পারে। চটপট করে খুলে দেখি এটা একটা টিপট সেট। এত ভালো লেগেছে। যদিও এটা একটা কোম্পানি থেকে আমরা পেয়েছি, মানে কোম্পানির লোগো লাগানো, তারপরেও এটা আমার খুবই ভালো লেগেছে। কাপের স্টাইলটা অনেক সুন্দর, খুবই মানে ক্লাসিক। আর যেহেতু আমার বাসায় চা খোর আছে, চা খোরের পছন্দের জিনিস এসেছে, খুশি না হয়ে পারা যায়? মানে এটা অনেক বড় একটা সেট, পুরো একটা টিপট সেট, 6টা কাপ, 6টা পিস, এতে সুগারের বাটি আছে, মিল্ক পট আছে, টিপট আছে, সব কিছু মিলিয়ে এই যে একটা একটা করে বের করছে আর আমি আপনার সাথে শেয়ার করছি। শুধু মনোগ্রামটা না হলে ভালো হতো, বাট মনোগ্রাম আছে, এটা একটা ডিজাইনের মতোই লাগছে, ভালোই লাগছে আমার কাছে। এই তো মিল্ক পট বের করেছে, এতক্ষণ 6টা পিস, 6টা কাপ বের করে ফেলেছে। আর মিল্ক পটটা কি কিউট, কি যে মাশাআল্লাহ সুন্দর। আমার মেয়ে তো হুটহাট করে গিফট পেতে কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। এই তো টিপটটাও সুন্দর। আমরা এক এক করে সব বের করে নিচ্ছি। হুজাইফার অংশ দুজন মিলে বের করছে, আর ক্যামেরায় তো আমি আছি, আর আমার সাহেব সে আছে, সব কিছু কোনটা কীভাবে করতে হবে বলে দিচ্ছে আমাদের। এই তো আমার টিপট সেট সাজানো শেষ। এখন চা খাওয়ার পালা। টিপট পেয়েছি, টি খাওয়া হবে না তা কি হয়? তাই রাতের বেলায় সবাই মিলে চা খেয়ে নিচ্ছি। আর চাটা যেহেতু আমার সাহেবের খুব পছন্দ, আমরা রাতের খাবারের পরপর চারজনে আজকে চা নিয়ে বসলাম আয়েশ করে। চাটা সত্যি আমার হাজব্যান্ডের জন্য একটা বিলাসিতা। সে চা বিলাসিতার মধ্যে গা ভাসিয়ে দিচ্ছি। আমরা চারজন মিলে চা এনজয় করছি। যেহেতু নতুন কাপ পাওয়া গিয়েছে, নতুন কাপ সেট পাওয়ার উদ্দেশ্যে অসাধারণ একটা টাইম স্পেন্ড করলাম। আর কাপ সেটটা যে কোম্পানি থেকে দিয়েছে, কৃষিবিদ সিটি, তাদেরকে, ওই ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা টিপট সেট আমাকে গিফট করার জন্য। এই তো আমার হুজাইফের চা, সেও চা পেয়ে তো আনন্দিত। আমরা সবাই একেবারে ফ্লোরে বসে লুটিপুটি খেয়ে তারপর চা খাচ্ছি। আর আমার হাজব্যান্ড ফ্লোরে বসে খাওয়াটা খুব বেশি পছন্দ করে। সবাই মিলে একসাথে ফ্লোরে বসে খাওয়া, হয়তো বা অনেকে এটাকে অনেক কিছু মনে করবেন, বাট আমি আমার কমফোর্টেবল জোনে আমি থাকতেই বেশি পছন্দ করি। আমরা সবাই ফ্লোরে বসে চা খাচ্ছি। কেমন লাগলো আমার পুরো ভিডিওটা অবশ্যই জানাবেন।